এখন মানুষ পায়খানা ঘরেও মোবাইল নিয়ে যায় তা কি জানো এর নাম জাদু এটা জেনা আল্লাহ রসুল বলছেন চোখ দিয়ে দেখা অল ওজন ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অল ইয়াদ জেনা হাল বাদশ হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা রেজেল জেনাহাল মাসি পায়ের জেনা হচ্ছে এই পথে চলা জেনাল কাল তত অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা কর উৎক যেবার জেনা হচ্ছে কথা বলা তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে তোমার মোবাইলে তুমি রাত বারোটা দুটার পরে শুধু জেনা দেখতে চাও তুমি হারিয়ে গেছ মান হারিয়ে গেছে যাহার নাম নির্ধারণ হয়ে গেছে তবে তোমাকে আমি আশ্বস্ত করে যাচ্ছি যুবক মনে রেখ আজ থেকে যদি তুমি বলতে পারো জীবনে কোনো দিন আমার মোবাইলে কোনো ম্যানটা ম্যানটা ম্যান আসবে না জিন্দিতে কোনো দিন আমি আমার মোবাইলে কোনো মেয়ের সাথে কথা বলবো না এই কথা যদি তুমি বলতে পারো এই ছেলে যত নাম্বার আছে তুমি এখন বলো যত নাম্বার আছে আমি সব নাম্বারকে পায়ের নিচে ফেলে ডলে দিলাম সব নাম্বারে পেশাব করে দিলাম যেমন রাজশাহী চাপায় নবগঞ্জে ডুলি বিবি শব্দটা তো আমি পেশাব করে দিতে বলেছি ডুলি শব্দ আপনারা শুনেছেন জানেন কি এটা তো দিনাজপুর বরের সাথে যে মেয়েগুলি যায় বিবাহের দিন ওগুলোকে ছাপে নেব যে কি বলে ডুলি বিবি বলে রানী বুড়ি হোক আর ডুলি বিবি যেটাই হোক আমি বলেছি এই শব্দে পেশাব করে দাও আর কোনোদিন যেন বরের সাথে কোনো মহিলা কোনো মেয়ে বোন খালা ফুফু ভাবি কেউ যেন বরের সাথে না যায় শুধু মুরব্বীরা যাও আর থোবড়া ওই যে ক্ষীর রান্না করে সব গ্রামের লোককে ডেকে খাওয়ায় বলেছি যে থুবড়াতে এই চিরদিনের জন্য অত পেশাব করে দাও আর থুবড়া শব্দ এখানে ব্যবহার হবে না কেউ যেন না জানে যে থুবড়া কি জিনিস সবাই যেন ভুলে যায় তুমি এমন ভাবে ভুলে যাবা তোমার মেয়েটার ওই বান্ধবীর নাম্বার যে আই মারিয়াম যেমন বলেছিল এই ছেলে শোনো শোনো মারিয়াম যেমন বলেছিলেন মারিয়ামের যখন সন্তান হয়ে গেল তখন মারিয়াম বলছেন আচ্ছা আমি জাতিকে সন্তান কি দিয়ে বুঝাবো এর আগে তিনি বুঝেছিলেন যে আমার সন্তান হবে সেদিনও তিনি না করেছিলেন জিব্রাইল এসে তাকে বলছেন মারিয়াম যে তোমার একটা ছেলে সন্তান হবে তখন মারিয়াম বলছেন বলেন কি আনালি গোলাম অলামিয়ামাকো বাগিয়া আমার বিবাহ হয়নি আমি ব্যবিচারণীয় নই আমার সন্তান কী করে হতে পারে আমি ব্যবচারণীয় নই আমার বিবাহ হয়নি আমার সন্তান কী করে হতে পারে তখন জিবরাইল বলছেন তোমার আল্লাহ পারে এই জন্য হবে এবার ছেলে যখন প্রসাব হয়ে গেল তখন তিনি বলছেন আমি জাতিকে কি দিয়ে বুঝাই কিন্তু নাসিয়াম মানসিয়া আমি একবারে হারিয়ে যেতাম মানুষ ভুলে যেত পৃথিবীর কোনো মানুষ জানত না মারিয়াম কেটা মারিয়াম নামে সবকটা কারো মুখে থাকতো না আমি এটা হয়ে যেতে চাই আমি হয়ে যেতে চাই নাসিয়াম মানসিয়া এই ছেলে তোমাকে বলছি ওই মেয়ের নাম্বারটা তোমার কাছে কি হয়ে যাবে নাসিম মানসি জীবনে কোনোদিন তোমার ওই নাম্বার মনে থাকবে না পায়ের নিচে রেখে মানে ডুবিয়ে দাও তোমার জন্য বড় বড় সুবিধা রয়েছে এক পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া আব্দুর রহিম সাহেব কি বললেন এত বড় কথা জি যে কোনো বিপদ থেকে যে বেঁচে যাবেন যে কোনো বিপদ থেকে তুমি বেঁচে যাওয়া প্রমাণ তুমিও জানো প্রমাণ ওই যে ওই যে ওই যে প্রমাণ ওই যে ওই যে বলতো তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো তখন তিনজন লোক কোথায় গেল একটা পাহাড়ের গর্তে গেল একটা পাহাড় থেকে পাথর এসে মুখটা ঢাকা পড়ে গেল তো তিনজনের একজন বললো আল্লাহ আমার বাপ মাকে আমি ভালোবাসি পাথরটা সরিয়ে দেন আল্লাহ বললেন কিছু দিলাম আর একটা বলছে আল্লাহ একটা লোক আমার বাড়িতে কাজে নিয়েছিলাম একটা লোককে অর্ধেক দিন কাজ করার পরে লোকটা চলে যাচ্ছে আমি বললাম টাকা নেয় অর্ধেক দিনে টাকা নিল না রাগ করে চলে গেল। অনেক দিন পরে এসে বলছে অর্ধেক দিনের টাকা দেন তাই আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না আমি বললাম মজাক করিনি তুমি সব নিয়ে যাও সব নিয়ে চলে গেল। তোমাকে সন্তুষ্ট করার জন্য এটা যদি করে থাকি পাথর একটু সরিয়ে দাও তো আল্লাহ বলছে আচ্ছা ঠিক আছে দিলাম তো তৃতীয় জন বলছে আল্লাহ আমার তো বোন ছিল খুব সুন্দরী আমি তার সাথে আমি গরিব মানুষ আমার তো বোন ভেবেছিল আমি টাকা সংগ্রহ করতে পারবো না তাই আমাকে বলেছিল আচ্ছা ঠিক আছে আমি তোর সাথে একমত একশোটা স্বর্ণ মুদ্রা আমাকে দিতে হবে আমি হাড় ভাঙা পরিশ্রম করে একশোটা সরল মুদ্রা সংগ্রহ করলাম এবার তার হাতে দিলাম আমি জেনা করতে বসেছি তখন আমাকে বলছে ই আব্দাল্লাহ ইত্তাকিল্লা এ আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কররে আমাকে অসতি প্রমাণ করিস নেয় হকম তা আনহা যেমন এ কথা বলেছে তেমন মুখ উঠে গেছি ছি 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 আমি জেনা করিনি এটা যদি আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকে পাথর একটু সরিয়ে দাও তা আল্লাহ বলছেন দিলাম ও মানুষ তুমিও মানুষ তুমি ওই মেয়েটার নাম্বার নাসিয়া মানসিয়া হয়ে যাও বিপদ থেকে বেঁচে যাবা ইনশাল আর একটা সুবিধা আছে আজ থেকে যদি তুমি ছেড়ে দিতে পারো তো বিচারের মাঠে তুমি বিশেষ থাকবা হাদিস ছায়স আরেকটা সুবিধা আছে তোমার জন্য জান্নাতুল মাওয়া আছে আল্লাহ তালা বলছে পৃথিবীর মানুষ যারা তোমরা অশ্লীল কাজ ছেড়ে দিবা আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম তিনটা পাপের কারণে আমার উন্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে এক যখন নেশাদার দ্রব্য পান করবে দুই যখন মেয়েরা নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে সব ঘরে মেয়ে নাচে একটা বাড়ি পাঁচতলা তিরিশটা রুম আছে পঁচিশটা রুমে মেয়ে নাচে তিন যারা কানাতুল মাজেব যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলেই বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে প্রায় সব ঘরে বাজনা বাজে সব ঘরে মেয়ে নাচে সব দোকানেই মেয়ে নাচে সব ঘরেই বাজনা বাজে অতএব সময় চলে এসেছে মানুষ এখন সন্ধ্যা থাকবে মানুষ আর সকালে হবে বানর সর এই ছেলে শোনো তোমার মোবাইলে যেন আর কোনো দিন ল্যাংটা মেয়ে না নাচে তোমার মোবাইলে যেন কোনো দিন আর কোনো মেয়ের নাম্বার না থাকে তুমি তোমার মোবাইল থেকে নাম্বার একেবারে চিরদিনের জন্য মুছে দাও বড় মোবাইলের অপর নাম হলো জাদু বড় মোবাইলের অপর নাম হলো চেনা এই ছাড়াই আর যেন কোনো দিন তোমার মোবাইলে এই নাম্বার না থাকে সম্মানিত দিনই ভাই বোন রাসুল সাল্লা আলি সাল্লাম কেন বললেন যে বানর হবে সোর হবে বানর হবে শুকুর হবে কেন বললেন না গরু হবে ছাগল হবে সাপ ব্যাং হবে কুকুর হবে এই কথা কেন বললেন না বললেন কেন সুর বললেন কেন বানর মনে রাখবেন হিতাহিত জ্ঞান নেই একটা প্রাণীর সেটা কোন প্রাণী সুর শুকুরের গরুরও হিতাহিত জ্ঞান আছে গরুকে আপনি চরান এখানে উঁচা ঘাস আছে গোবর ছিল সে ঘাসও খাবে না তার মানে গরুর কি আছে হিতাহিত কিছু জ্ঞান আছে সরকে আপনি দেখেন কিভাবে মাটি ইয়ে করে উঁচু করে ঠেলে যায় ওর কোনো হিতাহিতি জ্ঞান নেই মুসলমান যেদিন হিতাহিত জ্ঞান ছেড়ে দিবে সেদিন ওরা হয়ে যাবে সোর সেদিন হয়ে যাবে বানর সেদিন যেদিন মা বেটি বাপ জামাই একসাথে ল্যাংটা মেয়ে দেখবে বসে বলো তুমি এদের হিতাহিত জ্ঞান আছে তুমি তার মধ্যে একজন এই ছাড়াই তুমি তার মধ্যে একজন তোমার বোন ওখানে বসে আছে সেও তার মধ্যে একজন আমি তোমাকে কষ্ট দিতে চাই না আল্লাহ নবী বলেছিলেন সেটা তোমাকে বলছি এর নাম হিতে হিত জ্ঞান না থাকা বিড়ি বাপও খাচ্ছে বেটাও খাচ্ছে একসাথে যে নাপিতকে দিয়ে বেটা দাড়ি চেঁচেছে ওই নাপিতকে দিয়ে বাপও দাড়ি চাচ্ছে সুন্দর করে আমি তোমাকে বলেছিলাম দিনাজপুরে খুব ভালো মেডিকেল রংপুরে খুব ভালো মেডিকেল দিনাজপুরের হাসেমপুরের এক লোকের ছেলে খুব মেধাবী লন্ডন থেকে ডাক্তারি পাশ করে এসেছে বাপ খুব খুশি তো এবার চাকরি পেয়েছে ঢাকা পিজি হাসপাতালে দেড় লক্ষ দুই লক্ষ টাকা বেতন ছেলে এসেছে বাড়িতে গাড়ি থেকে নামলো ছেলে পায়ে জুতা আছে প্যান্ট টাখানোর নিচে আছে গলায় টায় আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এই সময়ে ছেলে এইভাবে গাড়ি থেকে নামলো একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো হালকা হালকা কাপড় আছে গায়ে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো পরনে কোনো কাপড়ই নাই দেখা যাচ্ছে গাড়ির পিছন দিকে কুকুর আছে তো বাপ যে টাকা খরচ করেছে এটা এখন ঠিক আছে না বেটি ছেলে যখন নামলো দাড়ি চাচা ছিল হাতে সিগারেট ছিল গলায় টাই ছিল প্যান্টটাখন নিচে ছিল বৌমা যখন নামলো হালকা হালকা গায়ে কাপড় ছিল নাতিনি যখন নামলো তখন গায়ে কাপড় দেখা দেখা গেল গেল না না পিছনে আছে। টাকা হয়েছে এর নাম জ্ঞান নেই গাড়ির এই ছেলে আল্লাহ নবী বললেন যে বিদ্যা চর্চা করে তার পায়ের নিচে ফেরেস্তা পর বিছাই একবারে হুবাহু এটাই তর্জমা ফেরেস্তারা পর বিছাই তো তুমি দিনাজপুর কলেজে যাচ্ছ দাড়ি চাচা আছে হাতে সিগারেট আছে প্যান্টটা নিচে আছে বই হাতে আছে পকেটে কলম আছে বিদ্যা চর্চা করতে যাচ্ছ এখন বলো তোমার পায়ের নিচে কি তোমার বোন বিদ্যা চর্চা করছে কলেজে যায় মাথায় কাপড় নেই চুল সাজানো আছে আর ওই হিন্দুদের কপালে টিপ দিয়া আছে আর শরীরের অবস্থা তুমি ভালো জানো তোমার মা তার চেয়ে বেশি ভালো জানে ওই এইভাবে কলেজে যাচ্ছে বলতো তার পায়ের নিচে ফেরেশতা পড় বিছায় কি? তাহলে এটা বিদদা নয়। রাসূল সাল্লাল্লাহু বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, ইন্না বিনাসরাতি কে কিয়ামতের লক্ষণ এক, বিদদা উঠে যাবে। দুই, মূর্খতা বেড়ে যাবে। তিন, মদ পান বেশি হয়ে যাবে। চার, জেনা বেড়ে যাবে। পাঁচ, পুরুষ কমে যাবে। ছয়, মহিলা বেশি হয়ে যাবে। একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী পঞ্চাশ জন আরবি সাথে হাজার নারীর জেনার সম্পর্ক থাকবে এইখানে এমন কতগুলো যুবক আছে যার মেয়ের সাথে সম্পর্ক আছে শত মেয়ের সাথে মেয়ে জানে না এই ঘটনা এই শয়তান যেমন জানে না তার ঘটনা দুইজনে একই অবস্থায় চলছে তার মানে তার হিতাহিত জ্ঞান নেই এরা পশু প্রাণীর মতো হয়ে গেছে আচ্ছা এক মিনিট আব্দুর সাহেব মানুষ যখন সোরের মতো হিতাহিত জ্ঞান হারিয়ে দিবে তখনই মানুষ সর হবে এটা বুঝলাম বানর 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 হ্যাঁ বানর হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি অনুকরণে প্রাণী আর একজনের অনুকরণ করতে পারে কে সবচেয়ে বেশি পারে বানর আমার খুব ভালো মনে আছে আমরা রাজশাহী চাপাই নবির মানুষ বানর খেলার লোকটা যখন আসতো তখন এসে একটা বাজনা দিত জোরে আমরা দড়িয়ে যেতাম তখন আমাদেরকে বলতো বানর খেলা দেখাবো চাউল নিয়ে তখন চাউল নিয়ে এসে জমা করতাম তখন বানর খেলা দেখাত এক পর্যায়ে বলতো এ বানর নতুন বউ হাঁটে কেমন করে রে তো বানর এখন দেখাচ্ছে পর্দা করে দেখাচ্ছে মুখটা ঢেকে দেখাচ্ছে নতুন বউ এইভাবে হাঁটে এইভাবে চলে এভাবে ঘোমটা দিয়ে থাকে এটা বানর দেখাচ্ছে তার মানে বানর অনুকরণ করতে পারে যেদিন মুসলমান শিক্ষা অর্জন করার পরেও ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে সেদিন এরা সকালে হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আপনার জ কোর্ট সব কিছু খ্রিস্টানদের নীতিতে চলে খাতা খান খ্রিস্টানদের নীতিতে আছে গাড়িটা বাম দিকে সরে ডান দিকে সরে না এই ছেলে সৌদি আরবে গাড়ি ডান দিকে সরে না বাম দিকে সরে ডান দিকে ভারত বাংলাদেশ পাকিস্তানে গাড়ি বাম দিকে সরে লন্ডন আমেরিকাতে এইভাবেই সরে খাতাখানি হিন্দুদের খ্রিস্টানের নীতিতে আপনার বইটা খ্রিস্টানের নীতিতে শিক্ষক শিক্ষিকার যাতায়াত খ্রিস্টানের নীতিতে ক্লাসে ঢোকাটা খ্রিস্টানের নীতিতে বের হওয়াটা খ্রিস্টানের নীতিতে ছুটি হওয়াটা খ্রিস্টানের নীতিতে হাইকোর্টে জজ বসে আছে খ্রিস্টানের নীতিতে উকিলের সামনে আছে খ্রিস্টানের নীতিতে কথা হচ্ছে খ্রিস্টানের নীতিতে সব মানুষ শিক্ষার নাম দিয়ে বিচারের নাম দিয়ে সব খ্রিস্টানের নীতি মেনে নিয়েছে এখন মানুষ হয়ে যাবে বানর এখন মানুষ হয়ে যাবে সোর সবটাই একবারে পুরো নীতি নিয়ম সব চলা ফিরা থাকা খাওয়া থাকা খাওয়া খাওয়ার অবস্থা তাই কিছু খেয়েছে কিছু ফেলে দিয়েছে রসল সাহাল্লাম বলছেন আমার তিনটা জীবনে ভয় আমার জীবনে তিনটা ভয় এক আইম মুজিল ভ্রান্ত হুজুর দুই সাতাল তাহে কক্কাবাইল আমি নুমতি ইবলে মুসরে কিন আমার উন্মত হিন্দুদের সাথে মিশে যাবে এইটা আমার ভয় হিন্দুদের মেলাতে ওরাই বেশি না মুসলমান বেশি মুসলমান বেশি গান বাজনা বাদ্যযন্ত্র বিবাহ লাগলে কাদের বাড়িতে বাঁচত আপনাদের মনে নাই না ওদের বাড়িতে দেখতে যাওয়া হয়েছে এখন কাদের বাড়িতে বাজে মুসলমানদের বাড়িতে বাজে আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার ভয় সাতাগত কবালা মুনুম তারাউসান আমার উম্মত মূর্তি পূজা করবে সুন্দর করে বাপের ছবিটা সাজিয়ে রেখেছে ঘরে সুন্দর করে মায়ের ঘরে ঢকলাম জনাব এই ছবি কার আরে এটা আমার আব্বার আমি খুব ভালোবাসি আমার আব্বাকে এটা আমার আম্মার ছবি আমি খুব ভালোবাসি বলতে এই ছেলেটা শিক্ষিত না মূর্খ মানুষ এর উচিত ছিল বাপকে কবর দিয়েছে পাসপোর্ট সাইজের ছবি এভাবে ছেঁড়ে ফেলা পাসপোর্ট হজ করার একটা বাপের ছবি আছে এইভাবে ছিঁড়ে ফেলে কবরের কাছে গিয়ে বলবে আল্লাহ মাগ ফেরিলা হবি অরফাদার জাদ হবেল মহাদীর অফসাআলা হফিকাব রেহি অ নাম বের্লা হুফি হে আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো তাকে উচ্চ মর্যাদা দান করো তুমি তার কবরকে প্রশস্ত করো তুমি তার কবরকে আলোকিত করো এ হলো শিক্ষিত ছেলে সমন্বিত ধীর ভাই বোন আমরা আলোচনার শেষে এসে আপনাদেরকে নেশাদার দ্রব্য থেকে সাবধান থাকার জন্য অনুরোধ জানাচ্ছি